ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, আজকের এই গণিত ক্লাসে S Haldar sir YouTube চ্যানেলের তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত কষে দেখি বাইশ দশমিক এক এই অধ্যায় নিয়ে আলোচনা করা হবে। এই অধ্যায়টির নাম হচ্ছে বিভিন্ন জ্যামিতিক চিত্র অঙ্কন। মোট চোদ্দটি জ্যামিতিক অঙ্ক নিয়ে বিশ্লেষণ সহ চিত্রভিত্তিক সম্পূর্ণ সমাধান করা হবে এই ক্লাসে। আমাদের প্রথমেই আমরা যদি একটু দেখি দুইশো উনষাট পৃষ্ঠা। তোমরা অঙ্কগুলি করার সময় বইটি ভালো করে খুলে দেখে তারপরে অঙ্কগুলি মিলিয়ে মিলিয়ে করবে। তারপরে যদি অঙ্ক করার সময় কোথাও কোনো সমস্যা হয় বুঝতে, তাহলে আমার কমেন্টে জানাবে, আমি আবার সুন্দর করে তোমাদের বুঝিয়ে দেবো। যাই হোক, প্রথম প্রশ্ন হচ্ছে নিচের কোন নিচের কোন কোন ক্ষেত্রে সরলরেখা দুটি পরস্পর লম্বভাবে আছে লেখার চেষ্টা করি। হ্যাঁ, তাহলে এই এ চিত্র আছে, বি চিত্র আছে, সি চিত্র আছে। হ্যাঁ, আমি তোমাদের ইতিমধ্যে বলেছি যে এখানে টোটাল আমাদের চোদ্দোটি অঙ্ক নিয়ে আলোচনা করা হবে। তারপরে একটা অঙ্কের মধ্যে আবার একাধিক অঙ্ক থাকতে পারে। যাই হোক, আমি টোটাল চোদ্দোটি অঙ্ক এই দেখো পাঁচ ছয় সাত এভাবে করে টোটাল চোদ্দোটি অঙ্ক। যাই হোক, আমি প্রথম অঙ্কে চলে যাই। নিচের কোন কোন ক্ষেত্রে সরলরেখা দুটি পরস্পর লম্বভাবে অবস্থান করেছে? এই সরলরেখাটি কি লম্বভাবে অবস্থান করেছে? না, এটা সরলরেখা লম্বভাবে অবস্থান করে, কারণ আমরা জানি লম্বভাবে তখনই অবস্থান করবে এরকম যদি কোনো সিচুয়েশন থাকে। কাজেই সরলরেখা দুটি পরস্পর লম্বভাবে নেই। এরপরে নিচের কোন কোন ক্ষেত্রে সরলরেখা দুইটি পরস্পর লম্বভাবে আছে লেখার চেষ্টা করি। বি নম্বর, হুম এখানে যদি আমরা একটু দেখি চিত্র থেকে, এই যে এটা নব্বই ডিগ্রি, কারণ এখানে একটার সাথে তোমরা চাঁদা দিয়ে মাপলেও দেখতে পারবে এখানে এটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, হ্যাঁ এটা নব্বই ডিগ্রি। অর্থাৎ এই প্রশ্ন থেকে আমরা এটার উত্তর দিতে পারি যে হ্যাঁ, সরলরেখা দুটি পরস্পর লম্বভাবে আছে, কারণ এখানে টোটাল চারটি লম্ব বা নব্বই ডিগ্রি দেখানো হচ্ছে। ঠিক আছে, এরপরে আমরা চলে যাব সি নম্বরের প্রশ্নে। সি নম্বরের প্রশ্ন নিচের কোন কোন ক্ষেত্রে, অর্থাৎ এই চিত্রটাও যদি আমরা দেখতে পাই, এখানেও এই যে হুম চারদিকে চারটি নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, কাজে সরলরেখা দুটি পরস্পর লম্বভাবে আছে। আমাদের এক নম্বরের প্রশ্ন শেষ। শূন্যস্থান পূরণ করি। বিকেল তিনটার সময় হ্যাঁ ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা ড্যাশ ভাবে থাকে। বিকেল তিনটের সময় আমরা যদি ঘড়ির কাঁটাটা একটু দেখি, এই যে ঘড়ির কাঁটা, এই যে তিনটার সময় এটা হচ্ছে তোমার ঘন্টার কাঁটা, হ্যাঁ আর এটা হচ্ছে মিনিটের কাঁটা, তাহলে ড্যাশ ভাবে থাকে। তাহলে কত ডিগ্রিতে থাকে? ঘন্টা মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি, অর্থাৎ এখানে নব্বই ডিগ্রি। আমরা যদি একটু দেখি যে এই জায়গাটা নব্বই ডিগ্রি হবে, হ্যাঁ তাহলে আমাদের উত্তর আমরা পেয়ে গেলাম। এর পরের প্রশ্ন বি, যদি অতএব হ্যাঁ উত্তরটা দেখে নেবে, পাড়ার সোজা ল্যাম্পপোস্টটি ভূমির সাথে ড্যাশ ভাবে আছে, ভূমির সাথে লম্বভাবে আছে, কারণ ল্যাম্পপোস্টটি আসলে ভূমিটা থাকে হলো এটা, আর এটার উপরে খাড়াভাবে দাঁড়িয়ে থাকে ল্যাম্পপোস্ট, অর্থাৎ এক্ষেত্রেও নব্বই ডিগ্রি হবে। কাজে আমরা অনায়াসে বুঝতে পারলাম। এরপরে আমরা যদি তিন নম্বরের প্রশ্ন একটু দেখি, আমার আমি আমার দেখা দুটি জিনিসের নাম হ্যাঁ লিখি যারা পরস্পর লম্বভাবে আছে। আমরা অনেক জিনিস দেখতে পাচ্ছি পরস্পর সাথে লম্বভাবে আছে, এরকম যেমন রাস্তায় দেখতে পাওয়া ল্যাম্পপোস্টটি, যেটি ভূমির সাথে একটু আগে আলোচনা করেছি, আর তিনটে অথবা নয়টার সময়, পরের আর একটা হচ্ছে তিনটে অথবা নয়টার সময়, আমরা তিনটার সময় এই যে তিনটে অথবা নয়টার সময় ঘন্টা মিনিটের কাঁটা পরস্পর লম্বভাবে। কীভাবে? এই দেখো, এই আগের যে চিত্র তিনটের সময় যেমন থাকে আর নয়টার সময় থাকে, কারণ নয়টা এই দিক দিয়ে আসবে নয়টা তখন, ঠিক আছে। কাজে আমরা ওইভাবে বলতে পারি। এরপর আমরা চার নম্বরের প্রশ্নে যাব। এবি একটি সরলরেখা আঁকি যার দৈর্ঘ্য চার সেন্টিমিটার। একটা সরলরেখা আঁকতে হবে যার দৈর্ঘ্য হচ্ছে চার সেন্টিমিটার। এই এবি সরলরেখাংশের উপর ও একটি বিন্দু নিলাম যাতে এও সমান এক সেন্টিমিটার এবং ওবি সমান তিন সেন্টিমিটার হয়। এবার ও বিন্দুতে এবি সরলরেখার উপর একটি সেট স্কোয়ারের সাহায্যে এমও লম্ব আঁকি। তা আমরা একটু দেখি, এবি একটি সরলরেখা অঙ্কন করা হলো যার দৈর্ঘ্য চার সেন্টিমিটার। কীরকম দৈর্ঘ্য যে চার সেন্টিমিটার সেটা এই যে এবি সরলরেখা, এই যে এক সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার, তাহলে চার সেন্টিমিটার এভাবে আমরা একটা সরলরেখা নিলাম। এবি রেখার উপর একটি বিন্দু নেওয়া হলো, এবি রেখার উপর একটি বিন্দু ও নিলাম, যাতে এ ও, এই যে এ ও মিলে হয় এক সেন্টিমিটার, ও বি তিন সেন্টিমিটার হয় এবং এই যে ও থেকে বি পর্যন্ত এটা হচ্ছে তিন সেন্টিমিটার হবে। যাই হোক, ও থেকে বি পর্যন্ত এটা তিন সেন্টিমিটার হবে। এখন আমাকে কি করতে হবে, ও বিন্দুতে সেট স্কোয়ারের সাহায্যে, আজ আমরা ও বিন্দুতে হুম এই যে ও বিন্দুতে সেট স্কোয়ারের সাহায্যে, ও বিন্দুতে সেট স্কোয়ারের সাহায্যে সমকোণী হ্যাঁ একটা অংশকে রাখা হলো, রাখলাম। সেট স্কোয়ারের সাহায্যে মাপ নিয়ে এবি সরল রেখাংশ উপর নির্ণয় এমও লম্ব অঙ্কন করা হলো, ঠিক আছে। তাহলে এটা অনায়াসে দেখা গেছে লম্বটা এরকম হবে, তোমরা দেখতে পাচ্ছ এই যে ফাইনালি লম্বটা হবে এরকম, ঠিক আছে। সেট স্কোয়ারের মাধ্যমে একটা লম্ব অঙ্কন করতে হবে জাস্ট এটা। তো তারপরেও তোমাদের যদি কোনো সমস্যা থাকে একবারে সরাসরি এরকম একটা ছবি এঁকে তোমরা সেট স্কোয়ারের মাধ্যমে এখান থেকে তোমাদের ক্লিয়ার করে দেবে যে এটা চার নম্বরের যে প্রশ্নটা, এটা হচ্ছে এও এক সেন্টিমিটার আর এটা তিন সেন্টিমিটার, ঠিক আছে। এই তার মধ্যে এরকম একটা লম্ব সেট স্কোয়ারের মাধ্যমে এঁকে দিবে। যাই হোক, এবারে আমরা পাঁচ নম্বরের প্রশ্নে চলে যাই। পাঁচ নম্বরের প্রশ্ন যেটা বলছে, একটি সরলরেখা আঁকি যার দৈর্ঘ্য চার সেন্টিমিটার। হ্যাঁ, এই পিকিউ সরলরেখাংশের উপর একটি বিন্দু নিলাম, স্কেল ও পেন্সিল কম্পাসের যে বিন্দুতে পিকিউ সরলরেখাংশের উপর ও এম লম্ব আঁকি। যাই হোক, পিকিউ একটি সরলরেখা অঙ্কন করলাম যার দৈর্ঘ্য হচ্ছে চার সেন্টিমিটার। কই দৈর্ঘ্যটা সেটা যদি আমরা একটু দেখি, এই যে দৈর্ঘ্য পিকিউ একটি সরলরেখা যার দৈর্ঘ্য হচ্ছে চার সেন্টিমিটার, তোমরা স্কেল দিয়ে মেপে নিবে। এই পিকিউ সরলরেখাংশের উপর যে কোনো একটি বিন্দু ও নিলাম, এই যে একটা বিন্দু ও নিলাম। এখন পিকিউ সরলরেখাংশ আঁকি যার দৈর্ঘ্য, এই পিকিউ সরলরেখাংশের উপর একটি বিন্দু যে নিলাম, তারপর পেন্সিল কম্পাসের সাহায্যে যদি সেটা অঙ্কন করি এভাবে, অর্থাৎ তোমার কম্পাসের কাঁটাটা জাস্ট এখানে রাখবে, এখানে রেখে এরকম একটা চাপ অঙ্কন করবে, চাপ অঙ্কন করে এই জায়গায় আবার কম্পাস রেখে যাতে এরকম দুটো চাপ অঙ্কন করে আবার এখানে আর এখানে কম্পাস রেখে তোমরা যারা ক্লাসে নব্বই ডিগ্রি শিখিয়েছি সেভাবে অনায়াসেই তোমরা লম্ব আঁকার যে নিয়মটা সেটা অনায়াসে হ্যাঁ আঁকতে পারবে। তারপরেও যদি তোমাদের এই দেখো এটাকে একবার সুন্দর করে আমি দিয়ে দিয়েছি যে চার সেন্টিমিটার একটা রেখা নিলাম, এর উপর অবিন্দু, তোমরা এতটুকু কথা এবং এই চিত্রটা আঁকলে উত্তরটা সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে। কীভাবে অবিন্দুতে সেই কম্পাসটা বসিয়ে এরকম একটা চাপ অঙ্কন করবে, চাপ অঙ্কন করার পর এখানে আর এখানে হ্যাঁ এ এ দুটোর যে কোনো একটা জায়গায় আমরা ধরে নিলাম এই জায়গায় আমি কম্পাসটা বসাবো, কম্পাসে বসে একটি চাপ নেবো, সেই চাপটা হবে এরকম চাপ, ঠিক আছে। এই তারপর এখানে আবার সেই যাতে আমার কম্পাসটার কাঁটাটা না নড়ে এরকম একটা, হ্যাঁ এখানে বসে এরকম একটা চাপ নিয়ে একবার এরকম দেবো। এই তারপরে কি করব, এখান থেকে এইখানে বসিয়ে কম্পাসটা এরকম আর একটা চাপ দিয়ে এখানে যে ছেদ বিন্দু হয় আর এখানে মিডল বিন্দু, এর মাঝখানে আমি একটা যদি স্কেল ধরে অঙ্কন করি তাহলে আমার নির্ণয়, অর্থাৎ পি কিউ সরলরেখার উপর ও যে কোনো একটি বিন্দু ও বিন্দু থেকে পি কিউ সরলরেখার উপর ও এম লম্ব অঙ্কন করা হলো। যাই হোক, আমার পাঁচ নম্বর হয়ে গেল। এবার ছয় নম্বরের প্রশ্ন, একটি সরলরেখাংশ আঁকি যার দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার এবং এই এক্স ওয়াই সরলরেখাংশের উপর একটি বিন্দু পি নিলাম, সেট স্কোয়ারের সাহায্যে পি বিন্দু থেকে এক্স ওয়াই সরলরেখাংশের উপর পি এর লম্ব আঁকি। হ্যাঁ, তাহলে এক্স ওয়াই একটি সরলরেখাংশ অঙ্কন করা হলো যার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেন্টিমিটার। ওকে, এক্স ওয়াই সরলরেখা অঙ্কন করলাম যার দৈর্ঘ্য হচ্ছে যে পাঁচ সেন্টিমিটার। তারপরে এক্স ওয়াই রেখার বাইরে যে কোনো স্থানে একটি বিন্দু, এই যে পি নিলাম, এখানে একটা বিন্দু পি নিলাম। তাহলে এখন যে কোনো একটি বিন্দু পি নিলাম, পি নিলাম, ওকে। এখন পি এক্স ওয়াই এর মাঝে সেট স্কোয়ার রাখা হলো, সেট স্কোয়ারটা রাখা হলো এই যে পি এক্স ওয়াই এর মাঝে, তোমরা চিত্রে দেখতে পাচ্ছ পি এবং স্কোয়ার মাঝে একটি সেট স্কোয়ার রাখা হলো, ঠিক আছে। তাই রাখলাম, রাখার পরে দেখা গেছে আমরা কি করলাম, হ্যাঁ এই সেট স্কোয়ারের সাইজে এক্স ওয়াই এর উপর পি এর লম্ব অঙ্কন করলাম, এই যে পি এর লম্ব সেট স্কোয়ারের সাইজ, অর্থাৎ এটা যদি আমি সরিয়ে নেই তাহলে এরকম একটা লম্ব অঙ্কন করা গেল, ঠিক আছে। যাই হোক, এটা যদি আমি আবার সংক্ষিপ্ত পদ্ধতিতে দেখি, তুমি এভাবে অঙ্কন করতে পারো। এক্স ওয়াই সরলরেখা আঁকি যার দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, এই এক্স ওয়াই সরলরেখার হ্যাঁ বাইরে একটি বিন্দু পি নিলাম, যে পি বিন্দুটা ওখানে নিলাম, সেখান থেকে সেট স্কোয়ারের সাহায্যে পি বিন্দু থেকে অনায়াসে তোমরা এই চিত্রটা এঁকে দিলে হয়ে যাবে। এবার সাত নম্বরের প্রশ্নে যাই। একটি সরলরেখা অঙ্কন করি যার দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং এই এবি সরলরেখার হ্যাঁ এই এবি সরলরেখাংশের উপরে একটি বিন্দু পি নিলাম, পি, যাতে এপি সমান থ্রি সেন্টিমিটার এবং পিবি সমান ফাইভ সেন্টিমিটার হয়। স্কেল ও পেন্সিল এবং কম্পাসের সাহায্যে পি বিন্দুতে এবি সরলরেখাংশের উপর পি এর লম্ব আঁকি। এবি একটি সরলরেখাংশ অঙ্কন করা হলো যার দৈর্ঘ্য হচ্ছে আট সেন্টিমিটার। আমরা সরলরেখাটা দেখি এখান থেকে এভাবে আট সেন্টিমিটার মেপে নিই। তার উপর একটি বিন্দু হ্যাঁ নেওয়া হলো, তার উপর একটি বিন্দু নেওয়া হলো পি, হ্যাঁ যাতে হ্যাঁ পি যাতে এপি সমান থ্রি হয়, অর্থাৎ এখানে তিন সেন্টিমিটার আর বাকিটা পাঁচ সেন্টিমিটার হবে, অর্থাৎ এখানে এই পাশে থ্রি আর এখানে পাঁচ, টোটাল মিলে আট সেন্টিমিটার হয়। হ্যাঁ, তাহলে একটি সরলরেখাংশ আঁকি যার দৈর্ঘ্য এই সরলরেখার কী করলাম এর সাহায্যে পি বিন্দুতে এবি সরলরেখাংশের উপর পি এল লম্ব অঙ্কন করে, এই যে পি এল লম্বটা অঙ্কন করে পি এল হবে নির্ণয় লম্ব। কাজেই তোমরা অনায়াসে আশা করি আমি যেভাবে তোমাদের বলেছি সেভাবে যদি তোমরা অঙ্কন করতে পারো প্রতিটা জ্যামিতি সুন্দর করে অঙ্কন করতে পারো। তারপর যদি এক কথায় বলি, এই টোটাল এবি সমান আট সেন্টিমিটার, সেখান থেকে এপি সমান তিন সেন্টিমিটার নিয়ে নিলাম, হ্যাঁ এই আর এখান থেকে বাকি পাঁচ সেন্টিমিটার পি বিন্দুর উপরে যেভাবে লম্ব ইতিমধ্যে শিখিয়েছি সেভাবে লম্ব অঙ্কন করে দেবে, নির্ণয় চিত্র হয়ে যাবে। যাই হোক, এবার আট নম্বরের প্রশ্ন, একটি সরলরেখা এবি অঙ্কন করি যার দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, এই সরলরেখার বাইরে একটি বিন্দু কে নিয়ে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কে বিন্দু থেকে এবি সরলরেখার উপর কে লম্ব অঙ্কন করি। এবি সরলরেখা অঙ্কন করা হলো যার দৈর্ঘ্য হচ্ছে ছয় সেন্টিমিটার, এই যে যার দৈর্ঘ্য হচ্ছে ছয় সেন্টিমিটার। আমার এবি সরলরেখা যদি অঙ্কন করি যার দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, আমরা দেখতে পাচ্ছি এই সরলরেখার হ্যাঁ এই সরলরেখার বাইরে যে কোনো একটি বিন্দু কে নিলাম, এই যে সেই কে, হ্যাঁ কে বিন্দু থেকে এখন একটা চাপ অঙ্কন করতে হবে এই সরলরেখার উপর। আমি তোমাদের যদি বলি এরকম একটা চাপ আঁকবা, এখানে কম্পাস রেখে তারপরে এখানে আবার কম্পাস রাখবা, এখানে একটা চাপ হবে, এখানে একটা যাতে না নড়ে এখানে একটা চাপ হবে, পরে এই যে এখান থেকে এটা যোগ করে দেওয়া, তাইলে এরকম করেছে হ্যাঁ লম্ব অঙ্ক, অর্থাৎ কে এম যুক্ত করা হলে হুম হ্যাঁ যা প্রদত্ত সরলরেখা এল বিন্দুতে ছেদ করে কে এল নির্ণয় লম্ব। তোমরা আরও সহজ করে যদি দেখি, এই যে সেই দেখানো হয়েছে যেটা কে বিন্দু নিলাম, তারপরে এল বিন্দু থেকে এর উপরে একটা লম্ব অঙ্কন করতে হবে। যাই হোক, আট নম্বর গেল। এরপরে নয় নম্বরের প্রশ্ন, হ্যাঁ স্কেল পেন্সিলের সাহায্যে একটি ত্রিভুজ এবিসি আঁকে ওই ত্রিভুজ শীর্ষবিন্দু এবিসি থেকে যথাক্রমে বিসি, এসি, এবি হ্যাঁ বাহুর উপরে যথাক্রমে তিনটি লম্ব এপি, বিকিউ এবং সিআর হ্যাঁ আঁকি। দেখি এপি, বিকিউ, সিআর সরলরেখা তিনটি সমবিন্দু কিনা। স্কেল পেন্সিলের সাহায্যে যে কোনো একটি ত্রিভুজ এবিসি অঙ্কন করলাম, যে কোনো একটি ত্রিভুজ প্রথমে এবিসি অঙ্কন করলাম, সেই ত্রিভুজটা হচ্ছে আমরা যদি দেখি এই যে এবিসি অঙ্কন করলাম, যে কোনো একটি ত্রিভুজ। এখন এই এ কে কেন্দ্র করে, এই যে এ কে কেন্দ্র করে হ্যাঁ একটি হ্যাঁ নির্দিষ্ট মানের বৃত্তচাপ অঙ্কন করা, সেটি বিসিকে যে দুটি বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এ এইখানে তুমি কম্পাস বসিয়ে এখান থেকে একটা চাপ অঙ্কন করবে এভাবে, ঠিক আছে, এই সেই চাপটা দেখানো হয়েছে, ঠিক আছে, এই ছেদ করে সেখান থেকে একটি করে একই মাপের বৃত্তচাপ অঙ্কন করো। তাহলে এই মেইন কথা হচ্ছে এখান থেকে যে চাপটা করবে, তারপরে এইখানে আর এখানে তোমার কম্পাস বসিয়ে এর উপরে দুটো চাপ দুদিক থেকে নিয়ে যোগ করে দিবে, তাহলে লম্ব হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ তাহলে তারা এম বিন্দুতে হ্যাঁ ছেদ করেছে, এখন এম যুক্ত করলে বিসি কে বি বিন্দুতে ছেদ করেছে, এম যুক্ত করলে বিসি কে, ঠিক আছে। একইভাবে বিসি এবং এ বি এবং সি থেকে যথাক্রমে আমরা যদি বলি বি থেকে বি থেকে একটা লম্ব অঙ্কন করতে হবে এবং সি থেকে আর একটা লম্ব অঙ্কন করতে হবে। চিত্রে সেই দুইটা লম্ব দেখা গেছে একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে গেছে, ঠিক আছে। তোমরা যদি একটু দেখতে পাও যে দেখো এই যে অর্থাৎ এই যে বি থেকে লম্ব অঙ্কন করা আছে, আবার সি থেকে এরকম করে এই বিন্দুতে লম্ব অঙ্কন করা আছে, তারা তিনটা সরল রেখায় এই যে একবারে একটা বিন্দু দিয়ে, এটাই যে যত বেশি সুন্দর করে এই তিনটা ছেদবিন্দু অঙ্কন করতে পারবে তার অঙ্কন তত বেশি সুন্দর হবে। যাই হোক, নয় নম্বর হয়ে গেল। নয় নম্বর চিত্রটা এরকম হবে, তোমরা যদি আলাদা করে দেখো এরকম। যাই হোক, এবার আমরা দশ নম্বরে চলে যাব। দশ নম্বর সেট স্কোয়ারের সাহায্যে এবিসি একটি সমকোণী ত্রিভুজ আঁকি যার এবিসি নাইনটি ডিগ্রি। তাহলে বি বিন্দু থেকে অতিভুজ এসি এর উপর একটি লম্ব অঙ্কন করে, অর্থাৎ সেট স্কোয়ারের সাহায্যে আমাদের প্রথমে নব্বই ডিগ্রি আঁকতে হবে এরকম সেট স্কোয়ারের সাহায্যে। তাই সেট স্কোয়ারের সাহায্যে আঁকার পরে আমাদের যেটা করতে হবে, তারপরে তারপরে দেখা গেছে সেট স্কোয়ার সাইজে অঙ্কন করলাম, বি কে কেন্দ্র করে একটি নির্দিষ্ট মানের বৃত্তচাপ অঙ্কন করলাম। কিভাবে? এই যে বি কে কেন্দ্র করে একটা নির্দিষ্ট মানের বৃত্তচাপ অঙ্কন করলাম প্রথমে, এই যে এরকম এখান থেকে, অর্থাৎ এই বি বিন্দু থেকে এরকম একটা চাপ অঙ্কন করে এভাবে, তারপরে এইখানে এবং এইখানে কম্পাস বসিয়ে দুই পাশ থেকে যেটা প্রতিটা লম্বের ক্ষেত্রে একটা বিন্দু থেকে অঙ্কন করা, তোমরা এভাবে অনায়াসে অঙ্কন করতে পারবে, যেটা তোমাদের পরবর্তীতে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি এরকম সেট স্কোয়ার পদ্ধতিতে একটা ত্রিভুজ এঁকে নাও, আঁকার পরে বি বিন্দু থেকে টার্গেট করো, এখানে একটা চাপ অঙ্কন করবে, আবার এই এই বিন্দু আর এই বিন্দুতে হুম তোমার কম্পাস রেখে তারপরে এরকম একটা ছেদ বিন্দু নির্ণয় করবে, তারপর যোগ করে দিবে, লম্ব অঙ্কন অনায়াসে হয়ে যাবে। যাই হোক, আমরা দশ নম্বরের প্রশ্ন আশা করি সবাই বুঝেছো। এখন এগারো নম্বর, একটি সরলরেখার উপর একটি নির্দিষ্ট বিন্দুতে ড্যাশটি লম্ব অঙ্কন করা যায়। হুম কয়টি? একটি, দুটি, তিনটি। আমরা যদি একটু দেখি চিত্রটা, আসলে এই এবি সরলরেখার উপরে আমরা অনেকগুলি চিত্র সরলরেখা অঙ্কন করছি, কিন্তু মাত্র এই একটি রেখাই লম্ব আর বাকিগুলো লম্ব না, কাজে উত্তর হবে হ্যাঁ, অর্থাৎ শূন্যস্থানে বসবে এক। এরপরে বারো নম্বর, একটি সরলরেখার বাইরে কোনো নির্দিষ্ট বিন্দু থেকে ওই সরলরেখার উপর ড্যাশটি একটি বা একটির বেশি লম্ব অঙ্কন করা যায়, যেটা আমরা একটি হ্যাঁ একটি সরলরেখার বাইরে কোনো একটা নির্দিষ্ট বিন্দু, এবি একটি সরলরেখা, হ্যাঁ এই যে এবি একটি সরলরেখা, এর বাইরে পি একটি বিন্দু, পি বিন্দু থেকে এবি সরলরেখার উপর যতগুলি সরলরেখায় আঁকি কেবলমাত্র এই একটি সরলরেখায় লম্ব হবে, কাজে উত্তর হবে একটি। এরপর আমরা তেরো নম্বর, একটি সরলরেখা এবি অঙ্কন করে এই সরলরেখার উপর যে কোনো দুটি বিন্দু পি এবং কিউ নেই, পি কিউ বিন্দু দুটিতে এবি সরলরেখাংশের উপর যথাক্রমে দুটি লম্ব পি এম এবং কিউ এন আঁকি, দেখি পি এম এবং কিউ এন সরলরেখা দুটি পরস্পর ছেদি না সমান্তরাল, যে কোনো দৈর্ঘ্যের একটি সরলরেখা এবি অঙ্কন করা হলো। আমরা যদি এটার জন্য এবি অঙ্কন করা হলো, এখন পি এবং কিউ হুম পি এবং পি এবং কিউ দুটি বিন্দুকে কেন্দ্র করে পেন্সিল ও কম্পাসের সাহায্যে দুটি পি এম এবং কিউএন যথাক্রমে অঙ্কন করা হলো। দেখি আমরা এই যে পিএম এবং কিউএন অঙ্কন করা হলো, দুটো তোমরা অনায়াসে অঙ্কন চিত্র থেকে স্পষ্ট পিএম এবং কিউএন লম্বতা পরস্পর সমান্তরাল। এবার কোশ্চেন নম্বর চোদ্দ, চার সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি সরলরেখা অংশকে ওই দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, বৃত্তের কেন্দ্রের নাম দিই ও, ও ব্যাস ছাড়া স্কেল পেন্সিলের সাইজে একটি জ্যা এবি আঁকি, ও বিন্দু থেকে এবি জ্যায়ের উপর একটি লম্ব ও এম আঁকি, এম এবং বিএম সরলরেখার দৈর্ঘ্য স্কেলের সাইজে মেপে এম এবং বিএম সরলরেখা সম্পর্ক লিখি। যাই হোক, চার সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি সরলরেখা অঙ্কন করা হলো, এই যে চার সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি সরলরেখা আমরা অঙ্কন করলাম, এটা চার সেন্টিমিটার। এখন তারপরে যেটা করব, সেই মাপ নিয়ে ও বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত অঙ্কন করা হলো, অর্থাৎ এই চার সেন্টিমিটার মাপ নিয়ে এখান থেকে এখানে কম্পাসের সাইজে মাপ নিয়ে এই এখানে বসিয়ে একটা বৃত্ত অঙ্কন করা হলো। ওকে, এরপরে যেটা হচ্ছে বৃত্ত অঙ্কন করার পরে যে কোনো মাপের একটি জ্যা অঙ্কন করা হলো। আমরা যদি জ্যাটা দেখি, এই যে যে কোনো মাপের একটি জ্যা এখান থেকে এই পর্যন্ত একটি জ্যা অঙ্কন করলাম, এটাকে বলে জ্যা, হ্যাঁ এবি জ্যা এবি অঙ্কন করা হলো। হ্যাঁ, এবার ওকে কেন্দ্র করে একটি নির্দিষ্ট মানে বৃত্তচাপ অঙ্কন করা হলো। এই যে এখন ওকে কেন্দ্র করে একটি নির্দিষ্ট মানে বৃত্তচাপ অঙ্কন করা হলো। যাই হোক, সেটি এবিকে যে দুটি বিন্দুতে ছেদ করেছে সেখান থেকে একটি করে একই মাপের বৃত্তচাপ করা হলো যা পরস্পরকে এল বিন্দুতে ছেদ করে। হ্যাঁ, তাহলে আমরা দেখি যদি সেটা পরস্পরকে এখন কিভাবে ছেদ করে, এই যে অর্থাৎ আমরা ও বিন্দু থেকে এতক্ষণে যেটা বলা হয়েছে ও বিন্দু থেকে এরকম একটা চাপ নিলাম, চাপ নেওয়ার পরে যে নর্মাল জাস্ট লম্ব আকার প্রসেসিং আগেই তোমরা শিখে গেছো, এখানে এবং এখানে কম্পাস রেখে এরকম দুটো চাপ এঁকে এর সাথে লম্ব অঙ্কন করতে হবে ও এম, এবিকে এম বিন্দুতে ছেদ করে। এখন ও এম হলো নির্ণয় লম্ব, ও এমটাই হলো নির্ণয় লম্ব, মেপে দেখা গেল এম এবং বি এম পরস্পর সমান। হ্যাঁ, ও এম এবং বি এম, যেহেতু ও এম লম্ব এবিকে জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই জ্যা আমি যদি এখান থেকে এক্স্যাক্টলি লম্ব হয় তাহলে তোমার পরীক্ষা হলে এমনিতে এই এ থেকে এই এম পর্যন্ত আবার এম থেকে বি পর্যন্ত দুটো সমান ভাগে ভাগ হবে, তাহলে বুঝতে পারবে তোমার অঙ্কন হয়ে গেছে। হ্যাঁ, এটা যদি নর্মালি এক কথায় বলো তাহলে এরকম একটা চার সেন্টিমিটার, হ্যাঁ একটা চার সেন্টিমিটার দৈর্ঘ্যের বাহু নিয়ে তারপরে এখানে একটা বৃত্ত অঙ্কন করবে, বৃত্ত অঙ্কন করে তারপর যে কোনো একটি জ্যা হ্যাঁ এবি নিয়ে এবির উপর একটা লম্ব অঙ্কন করতে হবে, জাস্ট আর কিছুই না। হ্যাঁ, যাই হোক, তোমরা এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখলে আশা করি সবাই বুঝতে পেরেছো। আর যদি কোনো কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, হ্যাঁ, তাতে আমি দেখা গেছে বুঝতে পারবো কোন জায়গায় তোমাদের বুঝতে সমস্যা হচ্ছে। পরবর্তীতে আরও সুন্দর করে বুঝিয়ে চিত্রভিত্তিক আরও সুন্দর করে বুঝিয়ে তোমাদের আসলে সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে তোমরা যারা আছো সবাই কমেন্ট শেয়ার করতে ভুলবে না, যেন তোমার অন্য বন্ধুরাও দেখতে পারে। এবং যদি এখনও তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ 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 খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে হ্যাঁ বেল আইকনটি চেপে দাও, যাতে পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে পারো। তোমাদের এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।